আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুব স্পেশালি জনক একটা ভিডিও। তো আসলে কথাটা বলতাম কিন্তু আমার জন্য সবাইকে একটু বলি নাই। তো এখানে আম্মু খাড়া রয়েছে সাইডেই, আর আপনারা কথাগুলো শোনার জন্য সবাই অপেক্ষা করে আছেন আর সবাই দেখতে থাকেন। আসলে মনটা অনেক খুশি খুশি। তো সকালবেলা সকাল দেশের থেকে আসার পর মা যে এরকম একটা কথা শুনবে সেটা আসলে কেউই ভাবি নাই। আর এটা তারপরে ডিসিশন আমরা নিব। আর ওটা হলো গা মা কি বলে আগে একটু শুনি। তো মার কেমন লাগতেছে ওই দেখেন, মাও খুশি। তো আলহামদুলিল্লাহ কথাটা হলো কি যে আপনারা করলাম সবাই আমার টুকটাক আমার বড় মামাকে চিনেন, অতএব দেখছেন আমাদের ব্লগেই, আমার ব্লগে, আমার বোনের ব্লগে। তো আমার ওই মামা হলো গা সিজনেবল যে ব্যবসাগুলো করে ওই ব্যবসাটা করে। তো আলহামদুলিল্লাহ ওই জায়গা থেকে তো বোনের জন্য একটা ছেলে দেখছে। এটা হলো গা মানে মামা দেখছে, এখনও পর্যন্ত আমরা ছেলেকে দেখি নাই, অতএব কোনো কিছু বলিও নাই। তো ওই যে মা ঘুমে থেকে ওইটাই মানে খুশি খবরটা শুনছে আর হাসতেছে, দেখছেন? তো মা করলো মনে করেন আপনার ভাবিও হাসতেছে। তো মা অনেক খুশি হয়েছে, ভিতরে চলে গেছে। তো কি কথা হয়েছে, ফোনে কথা হয়েছে মার সাথে আর হলো গা ওই আমার সাথে। তো আমি কথা বলি না, কথা হয়েছে মা। তো এখন হলো গা আমরা চিন্তা ভাবনা করতেছি, ডিসিশন নিব মার সাথে বসে একসাথে সবাই মিলে একটা ডিসিশন নিব। তো ওই ডিসিশনটা কি নেওয়া যায় এটা দেখি মা কি বলে। অতএব বিয়ে শাদী তো আমি বসবো না, আর অতএব আমি বিয়ে করবো না, তাই না? তো যে করবে তারও একটা ডিসিশনের দরকার আছে। তো আলহামদুলিল্লাহ এর আগে দুটাই মানে বোনের পছন্দ অনুযায়ী বিয়েটা দিছি। আর অতএব আমরা অনেক না বলছিলাম, অন্ততপক্ষে আমি, ঠিক আছে। তো কথা শুনে নাই, অতএব এই জন্য বোনেরটা বোনেই বুঝছে, আর যা কিছু করার বোনেরটা বোনেই করছে। অতএব আমরা বলি নাই যে তুমি সংসার ছেড়ে চলে আসো কিংবা তুমি সংসার করো না, এরকম আমরা কোনো কিছু আমার বোনকে বলি নাই। তো যাই হোক, এখন হলো আমরা ডিসিশন নিতেছি। তবে সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর কি কথাগুলো হয় সেটা অবশ্যই অবশ্যই আমি আপনাদের মাঝে শোনাবো, যদি পারি তাহলে এই ভিডিওর মাঝেই। তো অতএব ছেলের মা বাবা আর হলো গা ছেলের বোন জামাই মানে দুলাভাই যেটাকে বলে, আসতে চাইছিল আমাদের বাড়িতে মামার সাথে। আর ওই ছেলেও নাকি মামার সাথে ব্যবসা করে। তো আমরা হলো গা বললাম যে ওনাদের মানে ওই ছেলেদের থেকে মামা হলো গা মাল কিনে। তো যাই হোক আমরা হলো গা মানে মা করলো যে দেখি আমি শারমিনের সাথে কথাবার্তা কই, আর ও কী করবে, ওরও তো একটা ডিসিশনের দরকার আছে। তো আমি আবার হুট করে মাকে বললাম কি ওর ডিসিশন ও যা নিচ্ছে সবই ভুল নিচ্ছে, অতএব ওর কোনো ডিসিশন চলবো না।
তো যদি আইতে চায় আর তুমি যদি মনে করো যে না তোমার মেয়েকে বিয়ে দিবা, এটা হলো তোমার ব্যাপার। যদি কও যে না আমি আমার মেয়েকে আর বিয়ে দিব না, অথবা আমার মেয়েকে আমার লগে রাখুম, ওই আমি যেভাবে আছি এইভাবেই থাকুম, মানুষকে স্বামী ছাড়া থাকতেছে না, অতএব তুমি যেভাবে আসো, তুমি যদি কও যে না আমি এইভাবে যেভাবে আছি আমার মেয়ে ওইভাবে থাকবে, তাহলে আর আমাদের কোনো কিছু বলার নাই। কিন্তু ওই তুমি তোমার মেয়ের কাছে জিগাইবা, অতএব এইগুলো কোনো কিছুই জিগাইও না, ঠিক আছে? যদি নিজেদের ডিসিশন মতন দিতে চাও তাহলে দিতে পারো। তো আমি এতটুকুই বলছি। আর আমার এই কথাটা কি কোনো জায়গায় দোষ আছে কিনা না আছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো আছেন। আর আশা করি অনেকেই কমেন্ট করছে ভাই আপনি একদিন ব্লগ দেন একদিন দেন না, আসলে আমি সময় পাইতেছি না ওরকম করে, আর আপনাদের ভাবিকে দেওয়া হয় না, আপনাদের ভাবি কথাও বলতে পারে না ওরকম করে, এই কারণে হলো দিতে পারতেছি না। তো তাও টুকটাক বলে, এই যে কথাগুলো বলতেছে আপনাদের ভাবি, ঠিক আছে? তো ও হলো কিছু কথা বলছে, তো এই কারণে চিন্তা করলাম।
ভিডিওতে দেখছেন যে আপনারা আমার শাশুড়িকে দেখতে গেছিল ইকরাকে, ইকরা অনেক অসুস্থ, তো আলহামদুলিল্লাহ আগে থেকে একটু সুস্থ আছে। আমি আর যেতে পারি নাই, এই জন্য আমার অনেক মন খারাপ লাগছে, মানে যাওয়ার ইচ্ছা ছিল। তো আমাদের বাসাও দেখছেন যে রোগী আছে, এর জন্য আর যাওয়া হয় নাই। কিন্তু ওই যে অনেক মানে যাইতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু বাসায় বসে বসে এই যে মানে টেনশন করলাম, এইটা কিন্তু অনেকটা খারাপ লাগে যে। কিন্তু কোথাও যদি মনে করেন যে একটা সমস্যা হয়, যেমন অসুস্থ কিংবা অ্যাক্সিডেন্ট, যায়া দেখতে পারলে খুব ভালো লাগে। তো বিশেষ করে আমার এই জিনিসগুলা কার কেমন হয় জানি না, কিন্তু আমি যদি মানে ওই জায়গায় যেতে পারি, দেখতে পারি সামনাসামনি, আমার খুব ভালো লাগে। তো আমি যেতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। আর পরিস্থিতি সবসময় এমনও থাকে না যে মানে সব জায়গায় যাওয়া যাবে, এরকম হয় না, এর জন্য আর কি যেতে পারি নাই। তো আমরা ছিলাম সারাফাত আর শারমিন আপুর মা গেছে দেখতে, ওর আব্বুও যায় নাই, ফোন করে যোগাযোগ করছে। তো আল্লাহর রহমতে এখন একটু ভালো, তো শুনে খুশি লাগছে। আমি ভাবছিলাম যে গত পরশুই ওরে নিয়ে আসতে বাসায় মেডিকেল থেকে, কিন্তু না, মা বললো যে না ওদিন নিয়ে আসে নাই। আমি আর কি ভিডিওতে দেখছিলাম যে বাসায় সবাই এর জন্য। আর এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মানে আমি যে মোবাইলটা ব্যবহার করতাম শারমিন আপুর হাতের, ওইটা শারমিন আপুই দিছিল। তো ওইটা আর কি যে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। ওর ফুপি যখন আমাদের বাসায় ছিল আগে থাকতে, ও দেখতো সবসময়, ওরা এর জন্য মনে করতো যে এটা আমাদেরকে দিছে, আমার মোবাইল, আমার ফুপির মোবাইল, তুমি এমন করো কেন? তো যাই হোক, এটা বড় বিষয় না, বাচ্চারা থাকলে এমন করবে। বড় বিষয় হয়েছে যে আমি মানে ই করে ওরকমভাবে ই করে রাখতে পারি না, আর যেহেতু সবসময় দেখছে তো এর জন্য আর জোরও করি নাই, তো ভাবি নাই যে এত মানে নষ্ট হয়ে যাবে।
তো কিছুদিন নষ্ট হওয়ার পরও দেখা গেছে চলছেও, কিন্তু তারপর একদিন যে কি যেন কি ভিতরে ঢুকছে, মানে একবারে ফরম্যাট হয়ে গেছে। এর জন্য আমি এখন কারোর সাথে চাইলেও যোগাযোগ করতে পারি না। আমাদের বাসায় শুনছি এত বড় একটা অ্যাক্সিডেন্ট, আমার ভাইটা মারা গেল, আমার বোনদের সাথে, মামাতো বোন, তারপর মামিদের সাথেও যোগাযোগ করতে পারি না। মানে এটা যে একটা মনের ভিতরে কত বড় একটা কষ্ট। তো হয়তো বলতে পারেন যে আপনাদের বাসায় কি আর কারো মোবাইল নাই, সবারই আছে, কিন্তু এই যে আমাদের বাসায় তো একটার পর একটা দুর্ঘটনা ঘটতেছে, এর জন্য সবাই ব্যস্ত। আর এই ব্যস্তর মধ্যে তো কারো জিনিস ধরাটাও মানে হয়তো দেখা যায় যে আমার এখন কথা বলার সময় হলো, কিন্তু আর বড় আবার হয়েছে কি যে বাসায় এখন আসতে পর থেকে ওয়াইফাই লাইনটা এখনও ঠিক করা হয় নাই। একটা বাসা ছেড়ে আসলে আপনারা জানেন যে অনেক টাকা লাগে, যেমন অ্যাডভান্স দিতে হয় ঢাকা শহরে 2 মাসের। তারপর হচ্ছে যে আসলে পরে দেখা যায় কি যে যেটাতে করে আনে আর কি মালপত্র, ওই টাকা দিতে হয়। তারপর যে বাসায় আবার আসছি আমরা, মানে যে বাসায় যে আমাদের ভাগ্যটা এমন নাকি সবার ক্ষেত্রে এমন হয় আমি জানি না। যেমন এই যে দেখা যায় কি বোর্ডের সুইচ বোর্ডগুলো ঠিক করতে হয়, দুই একটা তো ঠিক করতে হয়। তারপরে এই যে চুলার পরে যে একটা আর কি বেসিং ছিল, আপনাদেরকে দেখানো হয়েছে কিনা জানি না আমি। তো বেসিংটা চুলার পর তো একটুখানি জায়গা, ওই বেসিং একটুখানি একটা বেসিং ছিল, তো ওইটার জন্য এক্সট্রা আমাদের টাকা খরচ করা লাগছে। তা ওনারা বলছে যখন আবার আমরা চলে যাবো তখন আবার ওইটা আমাদের লাগাই দিতে হবে। তো এই জন্য আর কি নানান ঝামেলায় অনেক টাকা খরচ হয়ে গেছে। আর সব কিছু মিলাই আমাদের এখন মানে ই হয়েছে। আর তারপরেও আবার সমস্যা তো থাকবেই, এর ভিতরে আবার এই যে ইকরার সমস্যা দেখতে গেল সবাই, তো এরকম মানে টুকিটাকি সমস্যা অনেক সময় বড় হয়ে যায়। তো এটা মানুষের জীবনে থাকবে, এটাই স্বাভাবিক। তো চলেন আজকে আমরা কি কি রান্নার আয়োজন করি দেখি। আর মা কালকে গেছিল ইকরা দেখতে কি বলে। আর আজকে হচ্ছে আমাদের ননদকে মেডিকেল নেওয়ার কথা ছিল, তো সেলাই যেহেতু খুলছে তখন আর কি বড় ডাক্তার দেখে না, আজকে বলছিল দেখবে। তো অনেক সকাল সকাল যাওয়ার কথা ছিল, মানে বাসায় লোক ছিল না, এর জন্য যাওয়া হয় নাই। তো আগামীকালকে যাবে। সারাফাত নাকি কি বলবে দেখি, এখানে আসো আমার সাথে।
এখন মুনিয়ারা স্কুলে গেছে দেখছি আমি ওদিক দিয়া।
এখন আবার কখন স্কুলে গেলো? 11টা বাজে।
আমি স্কুলে গেছি।
তাই তো আমরা যাবো আর একটু পরে স্কুলে। সারাফাত স্কুলে অনেকদিন যাওয়া হয় না, অনেকদিন যাওয়া হয় না, বন্ধ ছিল। বসো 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 বসো।
এটা গতকালকে হচ্ছে মা দেশের থেকে আসার সময় তারপর ওই যে কিনে আনছে নাকি খেতে থেকে আনছে আমি জানি না, জিজ্ঞেস করা হয় না। মা এসে এই কাজে চলে গেছে, তো এর জন্য এই যে দেশের থেকে বোত্তা শাক আনছে, তারপর হচ্ছে যে ধনিয়া পাতা আনছে, তারপর মেথি শাক, কলই শাক, ওগুলো আর কি রান্না করা হয়েছে কলই শাক, এর জন্য আর দেখালাম না যে ধনিয়া পাতা। তো যত যাই ঝামেলা হোক তারপরেও কিন্তু আমাদের সবারই চলাফেরা করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, নইলে মানে একজন অসুস্থ হইলে যে সবাই ওইটা নিয়েই মানে অসুস্থতা নিয়ে পড়ে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ, তাইলে কিন্তু মানুষের জীবন চলতো না। দেখেন আমাদের শারিফা হচ্ছে গুড় পছন্দ করে, এই যে একটা আন্টি হচ্ছে আমাকে পাতালি গুড় দিছে, তো এই গুড়টা খাইছে পর থেকে এখন এই যে আরও দাও। দেখেন অনেক বাচ্চা আছে মিষ্টি পছন্দ করে না, কিন্তু আমাদের শারিফা আবার পছন্দ করে। এই যে নাও খাও, দেখেন ওইটাই চুল বাইনা ফেলছে, খাও না ভাইয়ার দিয়া খাও।